নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছেন আরেকজন।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে আমরা এই জাতকের হাতটা বিচার করব। ওনার হাতে যে প্রশ্নগুলো দেখুন, বিবাহ রেখা নিচের দিকে নেমে গেলে কি হয়, বা আয়ু রেখা যদি এরকম জায়গায় ক্র্যাক হয়ে যায় এটাই বা কি কি ফল দেয়, এরকম রেখা যখন এইভাবে কাট কাট থাকে সেটাই সেটাই বা কী দেয়, বা মঙ্গলের ক্ষেত্রে এরকম চিহ্নই বা কী ফল দেয়।
এটাই বা কি ফল দেয় হাতে? আয়ুরেখাকে কাট করে তো সেটাই বা কি ফল দেয়?
যদি ভিডিও দেখতে চান তাহলে দেখুন। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ, এটাই বা কী ফল দেয়, সম্পূর্ণ
সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা দেখুন, আপনারা নিজেদের হাতের সাথে মেলান, এখান থেকে অনেক কিছু শেখার আপনাদের আছে।
চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করে থাকি, কিছু গঠন ধরন প্রকৃতি বিচার করে থাকি।
হ্যাঁ,
তবে এই রেখাগুলো মাঙ্গলিক কী করে চিহ্নিত করবেন? কোনো কুষ্টি দেখে যদি আপনারা না পান তাহলে হাত দেখে মাঙ্গলিক চিহ্ন বিচার করার জন্য যদি দেখেন এইরকমভাবে কিছু চিহ্ন থাকে তাহলে কিন্তু মাঙ্গলিক হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট চলে আসে। বা যদি দেখেন যে এরকম চিহ্ন দেখতে পান এখানে যে
আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে যদি গ্যাপ থাকে এটাও কিন্তু মাঙ্গলিক
সেটাও কি মাঙ্গলিকের একটা হওয়ার পসিবিলিটি থাকে।
হুম
বিবাহ রেখা একের অধিক বা বিবাহ রেখা নিচের দিকে নেমে যায়, এটাও কিন্তু মাঙ্গলিককে নির্দেশ করে।
হুম
বা এখান থেকে দেখতে পাচ্ছেন একাধিক রেখা, এটা এটাও কিন্তু মাঙ্গলিককে নির্দেশ করে।
আড়ি রেখা মঙ্গলের স্থানে।
মানে এইরকম চিহ্নগুলোকে মাঙ্গলিক চিহ্ন নির্দেশ করা হয়। তাছাড়া যদি দেখা যায় কারো আয়ুরেখাও মোটামুটি ভেঙে থাকে, এটাও কিন্তু মাঙ্গলিকের চিহ্ন বলে নির্দেশ করা হয়।
হুম
চলুন আমরা এই ওনার কুষ্টিও বিচার করব, সেটাও দেখবো যে মাঙ্গলিক কীভাবে বিচার করা যায়। এটা একটা আমরা আনুমানিক কথা বললাম, মানে এরকম চিহ্ন থাকলে আপনারা আপনাদের হাতে মেলাতে পারবেন, তাহলে কোনো ভালো জ্যোতিষী দেখাতে হবে। চলুন আমরা দেরি না করে প্রথম যে যেটা বিচার করব, হাতে এই যে দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় হাতের যে গঠন, সেই গঠন অনুযায়ী হাতের গঠনটা দেখতে পাচ্ছি সূক্ষ্ম হাত।
গঠন।
দেখুন এই দিকটা ক্রমশ ছোট হয়েছে, সূক্ষ্ম হাতের মধ্যে।
হুম সূক্ষ্ম হাতের মধ্যে পড়ছে।
হাতের কালারটা একদম পিঙ্ক কালার, গোলাপি কালার, মানে এগুলো ঐতিহ্যর কালার, আভিজাত্যের কালার। এই কালারের মানুষরা সচরাচর দেখা যায় খাওয়া পড়ার অভাব হয় না, সুখ স্বাচ্ছন্দ্য থাকে, জীবনে একটা ঐতিহ্যশালী জীবন কাটাতে পছন্দ করে। ধন, অর্থ, প্রাচুর্য, সম্পদ এদের কিন্তু থাকে। গোলাপি বর্ণের হাত সর্ব মানে সর্বক্ষেত্রেই একটা ভালো হাত বা উৎকৃষ্ট হাতের মধ্যে লক্ষ্য করে পড়ে।
পড়ে, হ্যাঁ,
তবে এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইখান থেকে আয়ু রেখা দেখুন এইখানে ব্রেকডাউন হয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন, মানে এই জাতকের আচমকা বিপদ, বিপর্যয়, ফাঁড়া আশঙ্কা লেগে থাকবে।
ফাড়া, হ্যাঁ, আচমকা।
প্রিয়জন হারিয়ে যাওয়া, মানে খুব কাছের মানুষ, অনেক সময় দেখা যায় কাছের মানে পিতা বা এরকম তুল্য কোনো মানুষকে হারিয়ে যাওয়াকেও নির্দেশ করে। অনেকে মনে করে যে আয়ুরেখা এরকম ভাঙা মানে এই বয়সে সেই জাতক মারা যাবে, এরকম কিন্তু নয়।
মৃত্যু হবে বা এটা নয়, আয়ুরেখাতে অনেক রকম সমস্যা দেখা যায়,
আয়ুরেখা মানে হচ্ছে ওকে মানে এই জাতককে চিট হতে হবে, প্রতারণার শিকার হতে হবে, বারবার ঠকতে হবে বা তাকে বারবার জীবনে হারতে হবে, হওয়া কাজ তার জীবনে হতে চাইবে না, এই
হাঁটতে হবে বা অনেক প্রতিকূলার প্রতিকূলের সম্মুখীন তাকে কিন্তু হতে হবে।
হতে হবে। ঠিক আছে, আয়ুরেখার প্রতিকারের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ, অনেক সময় রক্তপ্রবাল, জাপানি রক্তপ্রবাল পড়া যেতে পারে বা অক্সব্লাড রক্তপ্রবাল পড়া যেতে পারে, অথবা নমুখী রুদ্রাক্ষ পড়া যেতে পারে, অনন্তমূল পড়া যেতে পারে। বিভিন্ন উপায় এর প্রতিকার করা যেতে পারে, যার যেমন সামর্থ্য সেই মতো তার প্রতিকার করবেন।
এই জাতকের হাতে দেখতে পাচ্ছেন এই রেখাটা এবং এই রেখাটার মাঝে অনেকটা গ্যাপ, স্বাধীন চেতা, যেটা
গ্যাপ, স্বাধীন চেতা। যখন আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝখানে যখন গ্যাপ থাকে, এরা খুব স্বাধীন হয়, নিজের মতন করে স্বাধীন চলতে ভালোবাসে এবং স্বাধীনভাবে কর্ম করতেও কিন্তু এরা পছন্দ করে।
এটা একটা মাঙ্গলিক চিহ্ন।
হ্যাঁ,
মানে যারা স্বাধীন, দেখবেন মাঙ্গলিক ছেলে মেয়েদের মধ্যে একটা স্বাধীনচেতা দেখা যায়, মানে তারা একাকিত্বতা শুধু নয়, স্বাধীন থাকা, মানে তারা কারোর আন্ডারে কথা বলতে, কারোর আন্ডারে কথা মানে শুনতে তাদের ভালো লাগে না, তারা সবসময় নিজস্বতা পছন্দ করে।
হ্যাঁ, স্বাধীন থাকা না।
সে কারণে এটা একটা মাঙ্গলিক চিহ্ন বলে আমরা চিহ্নিত করছি। আর একটা চিহ্ন দেখুন এই জাতকের হাতে দেখতে পাচ্ছি, এই যে এই যে এই যে রেখাগুলো, এগুলো কিন্তু দাম্পত্য জীবনে কলহ, অশান্তি বা এরকম কিছু চিহ্ন থাকে।
হুম,
এটাও হ্যাঁ হ্যাঁ এটাও হ্যাঁ এটাও নিচ মঙ্গল, সেখান থেকে রেখা আসে, তার জন্য এটাকে কিন্তু মাঙ্গলিক চিহ্ন বলে চিহ্নিত করা হয়।
সম্পর্ক ভেঙে যাওয়াকেও নির্দেশ করে, সম্পর্কর ডিস্টারবেন্সও তৈরি করে। হুম
মানে এটাও একটা মাঙ্গলিক চিহ্ন। এটাও এবার সব ক্ষেত্রে সব চিহ্নই হয়তো মাঙ্গলিক নয়, তবে এই জাতকের বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট ভালো সুন্দর। চলুন আমরা দেখব। দেখুন এইখান থেকে যদি দেখি, শনির ক্ষেত্রে কোনো আড়ি রেখা বা কোনো রম্বস নেই, শনির ক্ষেত্রে একটা ঘটা চিহ্ন আছে, এটাও কিন্তু শনির একটা খারাপ চিহ্ন হিসেবে ধরা হয়, শনির ক্ষেত্রে করা চিহ্ন।
হুম,
শনির রেখাটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বেঁকে উঠল। মেন রেখা, যে কোনো রেখা যদি আঙুলের মিডিলে না গিয়ে সাইড দিয়ে বেরিয়ে যায়, সেই রেখা কিন্তু ততটা কার্যকর হয় না, সেই রেখার কার্যক্ষমতা কমে যায়।
কমে যায়,
শুধু রবির ক্ষেত্রে কার্যকর থাকে, এইটা জিনিয়াস লাইন, বাকি রেখাগুলো দেখেছি খুব একটা কার্যকর হয় না। তবে জাতকের হাতে রবি রেখা আছে, জাতক শেয়ার ট্রেডিং বা শেয়ার মার্কেটে কাজ করে। দেখুন আয়ু রেখা ভাঙা থাকলে শেয়ার ট্রেডিং, শেয়ার মার্কেটে কাজ করা ঠিক হবে না।
ঠিক হবে না, কারণ চিট হওয়ার সম্ভাবনা বা টাকা মার চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকে আয়ুরেখা যদি ভাঙা থাকে।
সবার সতর্কতার জন্য জন্য ভিডিওটা করছি। দেখুন যদি এখানে কোনো এরকম আড়ি রেখা, এরকম রম্বস অথবা আঙুলের মাঝে বড় বড় ফাঁক দেখতে পান, তাদেরকে শেয়ার ট্রেডিং বা ফটকাবাজির কোনো কাজ করা উচিত হবে না। এই জাতকের ক্ষেত্রে আয়ু রেখা ক্র্যাক আছে, সেই ক্ষেত্রে হালকা ফুলকা করতে পারে, লং টাইমে ইনভেস্ট বা শেয়ারে একটা ইনভেস্ট করতে পারে, কিন্তু মেন অন্য মেন রোজগার সেটা অন্য কাজকে করতে হবে। হাতে রবি রেখা দারুণ সুন্দর নিচ পর্যন্ত নেমে এসেছে, একটা নামি দামি ব্যক্তি জাতক হতে পারবে এবং এটা একটা ভালো কর্মযোগ্য নির্দেশ করে, ভালো কর্মযোগ। কিন্তু অনেক সময় অনেকেই কর্মযোগ্যে হাতছাড়া করে দেয়। কিভাবে হাতছাড়া করে? তারা কিন্তু সঠিক সময় কর্মের চেষ্টা না করে।
কর্মের চেষ্টা অনেক সময় দেখা যায় অনেক জাতক বা জাতিকারা খুব শর্ট টাইমে সাকসেস পাওয়ার লোভে কিন্তু যে একটা ভালো কর্ম সেটা কিন্তু হারিয়ে ফেলে।
হুম দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ম্যারেজ লাইন নিচে নিচের দিকে নেমে যাচ্ছে, এটা একটা মাঙ্গলিক যোগকে নির্দেশ করে, বা এরকম ম্যারেজ লাইন নিচের দিকে, এটাও কিন্তু মাঙ্গলিক যোগ বা সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া বা সম্পর্কের মধ্যে কোনো প্রবলেম হওয়াকেও নির্দেশ করে।
হ্যাঁ, হুম, বিচ্ছেদ
এখানে একটা দেখতে পাচ্ছি এইরকম চিহ্ন কিন্তু ভালো পলিটিশিয়ান বা কোনো নেতার হাতে দেখা যায়।
হুম,
যদি কোনো হাতে দেখেন এরকম কোনো চিহ্ন দেখতে পান, এটা কিন্তু কোনো পলিটিশিয়ান, নেতা বা বাকপটু মানুষের দেখা যায়, মানে এরা নিজের কথা দ্বারা মানুষকে ইমপ্রেস করতে পারে এবং তারা কিন্তু সমাজে অনেক কিছু পায়। এই ভিডিওর বাইরে আমরা এখানে নলেজের মতো অনেক কিছু কথা বলবো যেগুলো কি কাজে লাগে। এরকমভাবে যদি কারোর এরকমভাবে কোনো ট্রায়াঙ্গেল থাকে, এটাও কিন্তু খুব ভালো রোজগারকে নির্দেশ করে বিভিন্ন উপায়ে এবং বিভিন্ন বড় রকম রোজগারকেও নির্দেশ করে।
এবং শনির ক্ষেত্রে যদি এরকমভাবে কারোর চিহ্ন দেখতে পান, এটাও কিন্তু খুব সুন্দর চিহ্ন বা ভালো চিহ্ন বলে এটাকে চিহ্নিত করা হয়, মানে কোটি টাকার মালিক হয়ে যাওয়া হয়। দেখুন এখানে জাতকের ক্ষেত্রে দেখুন এখান থেকে এই রেখাটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল।
মানি ট্রায়াঙ্গেল
একটা ভিডিওর মাধ্যমে আমরা এই জাতকের হাত বিচার করছি, কি থাকলে কি হয় সেটাও বলছি, মানে এই জাতকও নিজের ভিডিওটা নিতে পারবেন, তারও উত্তর পাবেন, এবং আপনারা যারা দর্শকরা আমাদের ভিডিও দেখছেন তারাও কিন্তু এই ভিডিও থেকে অনেক নলেজ পাবেন। দেখতে পাচ্ছেন এটা মানি ট্রায়াঙ্গেল, মানে এটা কোটিপতি চিহ্ন হিসেবে ধরা হয় যাদেরই হাতে। তবে এই জাতকের মানি ট্রায়াঙ্গেল এখান থেকে তৈরি হয়েছে, এখান থেকে তৈরি হয়েছে, কিন্তু এইখান থেকে এই জায়গাটা ইনকমপ্লিট।
ইনকমপ্লিট আছে, মানে এই রেখাটা এই রেখাটা অ্যাকচুয়ালি এত দূর এসে থেমে গেছে।
তার জন্য ভাগ্য রেখার প্রতিকার করা যেতে পারে।
হুম,
এর জন্য বৃহস্পতির প্রতিকার পোখরাজ পড়া যেতে পারে, কিংবা ভাগ্য লক্ষ্মী বলে একটা কবচ হয় সেটা করা যেতে করা যেতে পারে, বা তিনমুখী রুদ্রাক্ষ পড়া যেতে পারে, বা বৃহস্পতির কোনো মূলও পড়া যেতে পারে।
সেটাও করা যেতে পারে।
আমরা প্রতিকারও বলে দিচ্ছি, যার যেটা সামর্থ্য সে সেটা নিতে পারেন, ঠিক আছে।
হুম, এই জাতকের ভাগ্যরেখা কিন্তু থেমে আছে, স্টপ হয়ে আছে।
থেমে আছে ভাগ্যরেখা, থেমে
ভাগ্য একটা টাইমে খুব ভালো ভাগ্যে দিয়েছে, ভাগ্যের ফল পেয়েছেন, কিন্তু এই একটা এখন এই মুহূর্তে বর্তমানে কিন্তু আপনি ভাগ্যের সুফল কিন্তু সেভাবে পাচ্ছেন না।
এখন পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ থেকে বাকি জীবন, মানে এই জীবনটা, এ মানে পঁয়তাল্লিশের পর থেকে আবার ভাগ্যরেখা দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছি?
হুম, এই জীবনটা। হুম
তাহলে এই টাইমটা মানে জাতকের এখন বত্রিশ বছর বয়স, তার মানে এই যে এখান থেকে যে এখনও তিন চার বছর জাতককে কিন্তু প্রবলেম থাকবে। তাছাড়া জাতকের আমরা জন্মকুণ্ডলী বিচার করবো, সেখানেও দেখছি শনি সাড়ে সাতি চলছে কিনা। দেখুন চন্দ্র এখান থেকে রেখা দেখতে পাচ্ছি, ভ্রমণ রেখা বা সেপারেট যোগ বা একাধিক মানে উপায়ে রোজগার যোগ্যও চন্দ্র থেকে দেয়, মানে ইনকামের সোর্স।
হুম,
তবে জাতকের কিন্তু মঙ্গল কিন্তু অত্যন্ত খারাপ, তাই জীবনে এটাও কিন্তু একটা নেগেটিভ সাইন। এখানেও কিন্তু মাঙ্গলিক জেদ বা মাঙ্গলিক দোষে জাতকরা কি হয় একটু জেদি সেন্টিমেন্ট হয়ে থাকে, এরকমও চিহ্ন দেখা যায়।
একটু জেদি সেন্টিমেন্টাল হয়ে থাকে,
মানে সব সময় এই চিহ্ন হাতে অনেক সময় চিহ্ন বহন করার কারণেও কিন্তু জীবনে অনেক বাধা বা বিপদ আসে।
অবস্ট্রাকশন চলে আসে।
এটা একটা গুপ্ত সম্পদ পাওয়ার যোগ, এরকম চিহ্ন যদি হাতে কারো থাকে এটাও কিন্তু গুপ্ত সম্পদ পাওয়ার যোগ্য নির্দেশ করে। এখানে যদি কোনো ফিশের মতো চিহ্ন দেখা যায় এটাও কিন্তু গুপ্ত সম্পদ।
গুপ্ত গুপ্ত সম্পদ বলতে কি লটারি, ফটকা ইনকাম। তবে এই জাতকের ক্ষেত্রে কিন্তু ফটকা ইনকাম আমি করতে বারণ করব, কারণ মেন জাতকের আয়ু রেখা ভীষণভাবে খারাপ আছে, এই জায়গাটা প্রবলেম আছে, এইভাবে গেছে দিয়ে এই জায়গাটা।
এই জায়গাটায় প্রবলেম আছে। দেখুন আয়ুরেখা এইভাবে গেছে, এইভাবে গেছে, এই জায়গাটা এখানে দেখতে পাচ্ছি এটা ডিস্টার্ব হয়েছে,
তাই বেশি পরিমাণে অ্যামাউন্ট শেয়ার মার্কেটে লাগানোটা এটা কিন্তু আপনার জন্য ঠিক হবে না, এতে কিন্তু হঠাৎ আপনি একটা বড় সড়ো লসের সম্মুখীন কিন্তু আপনাকে পড়তে হবে।
দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে এই যে মণিবন্ধন এটাও ভালো আছে, কেতু একটু ডিস্টার্ব আছে আপনার, গুপ্ত শত্রু থাকবে। তো এটারও প্রতিকার হিসেবে বগলামুখী কবচ করা যেতে পারে, অথবা এটার জন্য ক্যাটসাই পড়া যেতে পারে, গ্রিন ক্যাটসাই খুব ভালো উত্তম, বা সিলোনিস ক্যাটসাই পড়া যেতে পারে, এগুলো কিন্তু উত্তম পাথর হিসেবে ধরা হয়। অনেকেই ফুটপাত থেকে ভুল রত্ন পড়েন, অনেকে ছোটোখাটো দোকান থেকে ব্যাংকক স্টোন অথবা কম দামি কোনো পাথর পরেন, আমি নিজে জেমোলজিস্ট বলে আপনাদেরকে বলছি, অনেকে রত্ন সম্পর্কে সঠিক নলেজ নেই, অনেকেই সিনথেটিক রত্ন পরেন বা ম্যান মেড ফ্যাক্টরি মেড পাথর পরেন, অনেকেই ব্যারেল নামক একটা পাথর আছে যে বিভিন্ন কালারের হয়, সেই পাথরটা বিভিন্ন নামে বিক্রি হয় মার্কেটে, এগুলো কম দামে ইরানি ফিরানিরা বিক্রি করে, তাদের কাছ থেকে অনেকেই ভুলভাল পাথর পরেন, তারা কিন্তু পাথর পরে কাজ পান না। তাই পাথর যখনই নেবেন অথেন্টিক দোকান থেকে, শোরুম থেকে নেবেন। আমাদের S R Gems and Jewellers নামক একটা শোরুম আছে, আপনারা আমাদের কাছেও নিতে পারেন বা আপনাদের যেটা সুবিধা নিতে পারেন। তো যখনই পাথর নেবেন আইজিআই সার্টিফাই পাথর নেবেন বা পাথর অথেন্টিক কোনো ব্যক্তি থেকে নেবেন। এই চিহ্নটা কিন্তু হার্ট লাইনে খুব ভালো চিহ্ন, তাই না?
হুম হুম এটা আপনার হার্ট লাইনে খুব ভালো চিহ্ন। তাছাড়া আপনার হাতে বিজনেস লাইন উঠেছে, বেশ সুন্দর, এখান থেকে বিজনেস লাইন উঠেছে, যেটাও কিন্তু ভালো নির্দেশ করছে। তবে বিজনেস লাইন বিজনেস করার আগে কিন্তু আপনার যে প্রবলেমগুলো আছে সেগুলোকে যদি সঠিকভাবে প্রতিকার করে তবে কিন্তু বিজনেস করবেন, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে।
বিজনেস করবেন অভাব হবে। মঙ্গল থেকে রেখা ওঠা, এটাও কিন্তু কোর্ট কাচারি আইনি, এই যে এখানে ক্রস হয়ে যাওয়া, এরকমভাবে ক্রস হয়ে যাওয়া, এরকমভাবে কোর্ট কাচারি ঝামেলা বা আইনি জটিলতার মধ্যেও পড়তে হওয়াকে দেখায়।
কোর্ট কাচারি আইনত ঝামেলায় কিন্তু ফাঁসিয়ে দেওয়া। হুম
মঙ্গলের ক্ষেত্রে এগুলোও কিন্তু কোর্ট কাচারি ঝামেলাকেও দেখায়। আমরা মাঙ্গলিক দোষ কেন বলছি, কারণ অনেকেই মাঙ্গলিক হয়তো হাত দেখে বুঝতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা মাঙ্গলিক দোষ চিহ্নিত করার বেশ কিছু উপায়। দেখুন, তাছাড়া আমাদের আরেকটা চ্যানেল আছে এস আর অ্যাস্ট্রোলজি, ওই চ্যানেলে এই নিয়ে অনেক ভিডিও আছে, দেখতে পারেন। আঙুলের ধরনগুলো জাতকের বেশ ভালো, তাই না?
হুম আঙুলের ধরন।
খুব ভালো। আমরা এই জাতকের কুণ্ডলীয় বিচার করব, হাতটাও দিক বিচার করব, অনেক কিছু বিচার করব। ঠিক আছে, আপনার ভিডিও দেখুন। দেখুন, এখানে জাতকের জন্মকুণ্ডলী নিয়ে এসেছি। জাতকের মীন রাশি, শনির সাড়ে সাতি কিন্তু জাতকের চলছে এবং আগামী পাঁচ বছর, দেখো কত দু বছর ধরে সাড়ে সাতি চলছে এবং আগামী পাঁচ বছর এই সাড়ে সাতি কিন্তু থাকবে, আড়াই থেকে তিন মানে প্রায় পাঁচ সাত বছর থাকবে।
হুম হুম
তাহলে এই সাড়ে সাতির প্রভাব মানে আপনাকে এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করতে হবে এই সাড়ে সাতি। গত দু তিন বছর ধরে সাড়ে সাতি চলছে। এবং আমরা যদি দেখি এখান থেকে এখান থেকে যদি দেখি আমরা এখানে বৃশ্চিক লগ্নে জন্ম জাতকের, এক দুই তিন, তিন নম্বরে শনি মঙ্গল যদি দেখতে পাচ্ছি, শনি মঙ্গল, শনি মঙ্গল শুক্র, শুক্র, এখানে মাঙ্গলিক যোগ দেখাচ্ছে না।
মঙ্গল শুক্র যোগ তৈরি করেছে।
তবে আমরা যদি দেখি এক লগ্নপতি, এটাও যেহেতু মঙ্গল, যেহেতু মঙ্গল অধিপতি, এটাও কিন্তু ভিতর থেকে মাঙ্গলিক, মানে যেহেতু লগ্নপতি মঙ্গল, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সিক্স হাউসও মঙ্গল, এটাও কিন্তু একটা মাঙ্গলিকের পরিস্থিতি তৈরি করে। চলুন আমরা এর এই জাতকের আমরা কুণ্ডলী বিচার করার সময় আমরা দেখি, আমরা দেখতে পাবো রবির মহাদশা চলছে, দু হাজার উনিশ থেকে দশা পেয়েছিলেন, দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে দশা খুব ভালো ছিল, এই জাতক কিন্তু কাজে লাগাতে পারল না দশাটা, ফ্যামিলি কারণে লাগাতে পারল না।
পঁচিশ, এটা কিন্তু খুব ভালো ছিল রবির দশাটা।
এটা এই রবি দশাতে চাকরি কর্মযোগ খুব ভালো হয়, এখনও টাইম আছে, হ্যাঁ আমরা এখনও টাইম আছে, আপনি এগোতে পারেন।
যাই হোক, রবি কত ডিগ্রিতে অবস্থান করছে জাতকের সেটাও দেখাটা খুব জরুরি।
হ্যাঁ, আমরা দেখব নবাংশ কুণ্ডলী দেখব, এই জীবনসাথী কুণ্ডলী, এখানে দেখুন মঙ্গল লগ্নপতি হয়ে আছে, এখানেও মাঙ্গলিক, হ্যাঁ হ্যাঁ মাঙ্গলিক বসেছে এবং মঙ্গল রাহু যোগ বসেছে।
এবং মঙ্গল রাহু যোগ বসে আছে।
আপনি যখনই বিয়ে করবেন অষ্টকূট ম্যাচ করে বিয়েটা করবেন, কারণ আপনার স্বপ্নমে কেতু আছে, জীবনসঙ্গী খুব সন্দেহ প্রবৃত্তির হবে, খুব সন্দেহ করবে, এটা যাই হোক এটা একটা প্রবলেম, সেখান থেকে কী করে ঠিক করা যায়।
হুম হুম
হ্যাঁ, আমি অনেক সময় যারা বিয়ে করছেন কোনো সাইকোকে বিয়ে করবেন না, নারী পুরুষ দু উভয় ক্ষেত্রে, যতই সুন্দর বা সুন্দরী হোক, যতই অর্থবান হোক, রোজগার করুক, সাইকো সাইকো অনেকেই দেখবেন অনেক মানুষ সাইকো হয়, মানে তাদের সাইকোলজিক্যাল প্রবলেম থাকে। সাইকো আমি কেন বলছি, যত সুন্দরী হোক, যতই ভালোবাসেন, যতই প্রেম করেন, যাই করেন, যদি কারো নার্ভের প্রবলেম সাইকো থাকে তার থেকে বেরিয়ে আসুন, নয়তো নিজের জীবন তো নষ্ট করবেই, আপনার জীবনও ধ্বংস করবে। অনেকেই এটা জানেন না, অনেকে মনে করেন না আমি ভালোবাসি, পছন্দ করি, এসব ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। সাইকো মানুষ থেকে দূরে থাকুন।
আমরা আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি, কারণ এরকম প্রচুর ক্লায়েন্টকে আমরা হ্যান্ডেল করি, তার জন্যই বললাম।
আপনাদের অভিজ্ঞতা বলছি করি, হ্যাঁ, খুব খুব সাইকো থেকে দূরে থাকুন, সাইকো থাকুন, তার ট্রিটমেন্ট করুন, ডাক্তারি ট্রিটমেন্ট করুন। তবে যদি ট্রিটমেন্ট কেউ না করায় তার থেকে দূরে থাকুন, কারণ ট্রিটমেন্ট না করালে এই প্রবলেমগুলো থেকে যায়। সত্যি কথা, অভিজ্ঞতা শেয়ার করছি, কারণ আমরা সারাদিন এই সাইকো নিয়ে দেখতে পাচ্ছি একটা মানুষ বিনা কারণে বিনা কারণে ছেড়ে চলে যাচ্ছে, পরিবার ছেড়ে চলে যাচ্ছে, স্বামী ভালো সংসার ভালো তাও বউ পালিয়ে যাচ্ছে, বা বউ ভালো স্বামী ফেলে পালিয়ে যাচ্ছে, এরকম নানান রকম ঘটনা, কিছুই নাই, কোনো প্রবলেম নাই, শুধু সাইকো মানে তার মানসিক রুগী। তবে এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মীন রাশি, মীন রাশি জাতকদের ক্ষেত্রে সর্বদা এখন তো সাড়ে সাতি চলছে, আপনি জীবনের ডিসিশন নিতে খুব মুশকিল হবে।
হুম।
কারণ মীন রাশি দেখবেন, যদি মীন রাশির আপনারা ছক দেখেন, দুটো মাছ একটা এই দিকে যাচ্ছে, একটা যদি এই দিকে যাচ্ছে, একটা এই দিকে যাচ্ছে, তাই এরা মোড়ের মাথায় গিয়ে ডিসিশন নিতে পারে না, বা ডিসিশন মেকিং ভালো নিতে পারে না।
মীন রাশির ক্যারেক্টারটা ওরকমই, হুম, দুমুখী হয়ে যায়।
তাই এদের সারা জীবন ডিসিশন মেকিংয়ে একটা প্রবলেম হয়। তাছাড়া বুধ চন্দ্র এক জায়গায় বসে আছে, পিতা পুত্র বসে আছে, এবং এখানে শনি, এই যে এই যে এই জাতক কিন্তু মঙ্গল শনি যোগ, এটাও একটা প্রবলেম তৈরি করে দেয়।
মঙ্গল শনি,
তবে এটা স্বামী বিবেকানন্দের ছিল এই যোগটা, এই যোগটা কিন্তু খুব যুক্তিবাদী, লজিকবাদী এবং খুব যুক্তি সম্পন্ন মানুষ তৈরি করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে কেতু আছে, আচমকা আচমকা প্রবলেম হবে।
অষ্টমে কেতু।
আসলে নবম দশম স্থানে বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে রবি কত ডিগ্রিতে, রবি তেইশ ডিগ্রিতে অবস্থান করছে।
হুম
এই যে ডিগ্রিগুলো দেখুন, এগুলো ডিগ্রিগুলো দেখা যাচ্ছে। তা আমরা ভিডিওটা যেটা বোঝাতে চাইলাম, একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক নলেজ দিলাম, অনেক কিছু বুঝতে পারলেন। ভিডিওটাই সব নাই ভাই, ভিডিওটার বাইরে আপনি আমার সাথে কথা বলার জন্য পাঁচ দিন সময় পাবেন। তাই ভিডিও যেহেতু আপনি পেমেন্ট করেছেন, আপনাকে ভিডিওটা করে দিলাম, ভিডিওটা দেখুন, বুঝুন, তারপরে যা যা প্রশ্ন আপনার যা যা ডাউট থাকলো সেগুলোর জন্য আপনি পাঁচ দিন সময় পাবেন।
হুম। আপনার হাতে মেন মেন যে সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, সেটা হচ্ছে আপনার হচ্ছে সব থেকে মারাত্মক হয়ে আছে আয়ুরেখা, যেটা পুরো ভেঙে আছে, এবং ভাগ্যরেখা আপনার থেমে আছে। আর বৈবাহিক জায়গাটা কিন্তু আপনার সমস্যা পেয়েছি, ভালোবাসা বৈবাহিক জীবনটাও কিন্তু প্রবলেম হয়ে আছে।
যে যা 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 প্রতিকার লাগবে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, এগুলো করিয়ে নেবেন, নিশ্চিত আপনার উপকার হবে, ভালো হবে। আর যারা গরিব মানুষ, যারা মনে করছেন যে নিজের হাতটা দেখাতে পারছেন না, সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় গরিব মানুষদের বিনামূল্যে উত্তর দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।